নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 14ই আগস্ট বুধবার, রাত্রি প্রায় এখন 11টা। বিশ্বের দরবারে আমাদের বাংলা তথা দেশ এক ভীষণভাবে কুনজির গড়ল। নারী জাতি আজও অসহায় আর দুর্বল, সেটা কথাটি যেন চোখে আঙুল তুলে দেখিয়ে দিল সদ্য ঘটতে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনাটি। আমরা নারী শক্তি আজ রাস্তায় নেমেছি নিজের অধিকার লড়াইয়ের জন্য, নিজের অস্তিত্বের রক্ষার জন্য, নিজের সম্মান আদায় করার জন্য। এ কেমন স্বাধীনতা বলুন তো আমরা পেয়েছি, এ কেমন স্বাধীন দেশ, আর এ কেমন মানব জাতি, যেখানে এখনও অবধি পশুর মতো লড়াই করে বাঁচতে হবে আমাদের। নর ও নারী উভয়ের মেলবন্ধনেই যেখানে একটা সুস্থ সমাজ গড়ে ওঠা সম্ভব, সেখানে এই মানবরূপী পিশাচগুলোর জন্য আজ আমরা বাড়ি থেকে একা বেরোতে ভয় পাচ্ছি। সবার মুখে একটাই প্রতিবাদের ভাষা, সুবিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আরও যেন একটা তরতাজা প্রাণ না হারায়, আর একটা মা বাবার কোল যেন কখনো না শূন্য হয়।
বিচার চাই, বিচার চাই, আরজি করের বিচার চাই। এই নরবধূরা হুঁশিয়ার, এই নরপিশাচরা হুঁশিয়ার।
রাত্রি এখন ঠিক 12টা। আমরা দাঁড়িয়ে আছি পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ড সংলগ্ন পোস্ট অফিস মোড়ে। একদিকে জাতীয় সঙ্গীতের সুর বেজে উঠেছে, আর অপরদিকে বৃষ্টি শুরু হয়েছে টিপটিপ করে। মা বসুন্ধরাও যেন আমাদের সঙ্গে প্রতিবাদ জানাচ্ছে তারই মতো করে, তারও চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। বরিশধরার মাঝে আমরা চাই শান্তির বাণী ঝরে পড়ুক এইভাবেই। আমরাও সুবিচারের অপেক্ষায় রইলাম। স্বাধীনতা দিবসের প্রাক্কালে এরকম একটা দিন আমরা কখনো কল্পনাও করতে পারিনি। স্বাধীন ভারতবর্ষে নারী জাতি আজও পরাধীন। শুভ সকাল বন্ধুরা। কাল রাতে আর ব্লগটা শেষ করা হয়নি, আজ সকাল থেকে আবার সেই ব্লগটাই কন্টিনিউ করছি। স্বাধীনতা দিবসের সকালবেলা বাজছে এখন 8টা। পোগোকে সাথে নিয়ে আমি আর আমার কলিগ দিদি বেরিয়ে গেছি স্কুলের জন্য। স্কুলে বাচ্চারা রেডি হয়ে আমাদের ওয়েট করছে স্বাধীনতা দিবস উদযাপন করার জন্য। কিন্তু বিশ্বাস করুন, এই বছরের স্বাধীনতা দিবসটা উদযাপন করা একদমই ইচ্ছা নেই কারুর। আমারও যেরকম মুখ ভার, মন ভার, আমাদের দিদিদেরও সেম অবস্থা। কিন্তু স্কুলের প্রতি একটা দায়িত্ব রয়ে গেছে, বাচ্চাদের প্রতি একটা দায়িত্ব তো রয়ে গেছে। সেই কারণেই এই উৎসবে আজকে আমাদের স্কুলের পথে যাত্রা করা।
সকলেই পৌঁছে গেছে যখন আমরা গেছি। বাচ্চাগুলোর মধ্যে উৎসাহর অসীম একটা রয়েছে, কারণ তারা অনুষ্ঠান করছে এই প্রথমবার বলতে গেলে। সকলে মিলে উপস্থিত হয়েছে আর আমরা তাদেরকে রেডি করে দিচ্ছি। আমরা যা কিছু এনেছি সেগুলোই তাদেরকে দিয়ে সাজিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে বাইরেটা সাজিয়েছে, দাঁড়ান আপনাদেরকে দেখাবো। তার আগে বাচ্চাগুলোকে রেডি করে নিই। আর পোগোও আমাদের সঙ্গে গেছে, এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছে, চারদিকে কোথায় কি হচ্ছে সেগুলো ঘুরে ফিরে দেখছে। যে রিবনটা এনেছিলাম আপনাদেরকে দেখালাম না আগের দিন, সেটাই সব বাচ্চাদের হাতে বেঁধে দিচ্ছি। অনেকেই ব্যান্ড পরে এসেছে, কিন্তু ওই একই করার জন্য সবগুলোর ব্যান্ড আমি খুলতে বললাম আর সবার হাতে এই রিবনটাই সুন্দরভাবে কেটে লাগিয়ে দিয়েছি। এই সমস্ত বাচ্চাগুলোই আজকে খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। আমরা তাদের সাথে রয়েছি, সেই কারণেই তারা আরও বেশি করে উৎসাহিত হয়েছে। সবাই মোটামুটি বাড়ি থেকে রেডি হয়ে এসেছে, ওই লাস্ট মিনিটের টাচ আপ চলছে আর কি। কারোর খোপায় ফুল বেঁধে দেওয়া, কারোর টিপ পরে দেওয়া, কারোর হার পরে দেওয়া, কারোর স্ল্যাশ লাগিয়ে দেওয়া। আর এই কাজে আমার সহকর্মী সাধনা দিয়েও আমার হেল্প করছে। এই হলো আমাদের গ্রিন রুম, মানে এখানে সমস্ত বাচ্চাদেরকে রেখেছি যারা কিছু না কিছু পারফরমেন্স দেবে। আলাদা করে তাদেরকে শেষ মুহূর্তে একবার জিজ্ঞাসা করে নেওয়া যে সব কিছু ঠিকঠাক আছে কি না, তার সঙ্গে দেখে নেওয়া সাজগোজ সব কিছু ঠিকঠাক হলো কি না। যাই হোক, এখানে সমস্ত কিছু রেডি। চলুন এবার আপনাদেরকে বাইরের ডেকোরেশনটা দেখিয়ে আনি। কি চমৎকার ডেকোরেশন করেছে দেখুন। 15th August 78th happy Independence Day. খুব সুন্দর তিনটে রঙের আবির দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এই পতাকা উত্তোলনের জায়গাটাও দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে, মালা দেওয়া হয়েছে। আর এই যে খুঁটিটা রয়েছে, খুঁটিটাতেও তিনটে মালা দিয়ে সুন্দরভাবে জড়িয়ে দিয়েছে। আর ওপরের পতাকাটা এখন ফুল দিয়ে মুড়ে রাখা আছে। চারদিকে বনমালা দিয়েছে। আর এই কালারফুল যে আমি লাইনগুলো এনেছিলাম ফুলের, সেগুলোও এখানে সুন্দরভাবে ঝুলিয়ে দিয়েছে। ফুল সমস্ত এনেছে আমাদের ছাত্রছাত্রীরাই, সেগুলো দিয়েও সুন্দর করে সাজানো রয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বোস আর মহাত্মা গান্ধী, এনাদের এখানে আমরা ছবিগুলো রেখেছি। ধূপ দেওয়া হয়েছে, ফুল দেওয়া হয়েছে, সব কিছু রেডি। এরপর পতাকা উত্তোলনের পালা। আমাদের টিআইসি প্রথমেই পতাকা উত্তোলন করলেন।
দুটাই।
পতাকা উত্তোলন হয়ে গেছে, তার সাথে জাতীয় সঙ্গীত পরিবেশন করাও হয়ে গেছে। এখন আমাদের বড় দিদি আজকের দিন সম্পর্কে কিছু বক্তব্য রাখবেন এবং বাচ্চাদেরকে তাদের মতো করেই বুঝিয়ে বলবেন আজকের দিনের গুরুত্ব।
রক্তক্ষরণের ফলে আজ আমরা আমাদের এই দেশকে স্বাধীন করতে পেরেছি। ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, এদের আত্মবলিদানের ফলেই আমরা আজকে আমাদের এই দেশকে ইংরেজদের হাত থেকে মুক্ত করতে পেরেছি।
এরপর আমরা এক সুস্থ সমাজ গড়ে তোলার প্রতি বদ্ধপরিকর সে উদ্দেশ্যে কিছু শপথ বাক্য পাঠ করছি।
আমি আমার দেশকে ভালোবাসি। দেশের সকল ঐশ্বর্য ও সুমহান ঐতিহ্যের জন্য আমি গর্বিত। দেশের যোগ্য সন্তান হওয়ার জন্য আমি সর্বদা চেষ্টা করব। আমি আমার পিতামাতা, শিক্ষক শিক্ষিকা ও গুরুজনদের প্রতি শ্রদ্ধা নিবেদন ও ব্যবহারে সকলের প্রতি সৌজন্য প্রকাশ করব।
শুরু হয়ে গেছে আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমেই চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা ব্রতচারী পরিবেশন করছে।
লিখবো, পড়বো, জানবো, জীবে দয়া দানবো, সত্য কথা বলবো, সত্যি পথে চলবো, হাতে জিনিস গড়বো, শক্ত শরীর গড়বো, দল হয়ে লড়বো, গায়ে হেঁটে বাঁচবো, আনন্দেতে নাচবো, আনন্দেতে নাচবো।
আমাদের আজকের অনুষ্ঠানের পরবর্তী পরিবেশন ক্লাস 2 এর কচিকাঁচাদের নন্না মুন্না রাহি হু দেশ কা সিপাহি হু। গানটা ভীষণই সুন্দর আর ওরা করছেও খুব ভালো, কিন্তু কপিরাইটের জন্য বেশি গানটা আর দিতে পারলাম না। খুব সুন্দর দুটো নাচ দেখার পর আজকে আমাদের দ্বিতীয় শ্রেণীর বাচ্চারা কিছু যোগাসন করে দেখাচ্ছে, আর গ্রামের মানুষরা উৎসাহী হয়ে দেখতেও এসেছে। দেখুন আজকের অনুষ্ঠানে চারপাশে প্রচুর ভিড় হয়েছে কিন্তু। ক্লাস 3-র এক স্টুডেন্ট আজকের দিন সম্পর্কে একটা ছোট্ট স্পিচ রাখলো, তারপরেই চতুর্থ শ্রেণীর মেয়েদের এই ডান্স পারফরমেন্সটা। যদিও বা গানটা খুবই সুন্দর, কিন্তু ওই একই কারণ কপিরাইটের জন্য পুরো গানটা আমি দিতে পারলাম না।
একেবারে সমাপ্তি লগ্নে আমরা আজকের অনুষ্ঠানের উপস্থিত, আর সেই দায়িত্বটা পড়েছে আমাদের উপরে। আমরা শিক্ষিকারা সকলে মিলে সমাপ্তি সঙ্গীত গাইবার চেষ্টা করলাম আজকের অনুষ্ঠানের, মুক্তির মন্দিরও সোপানতলে।
সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।
অনুষ্ঠানের শেষে এবার বাচ্চাদের একটু মিষ্টিমুখ করিয়ে নেবার পালা। সকলের জন্য লাড্ডু আনা হয়েছে আর সেটাই এখন পরিবেশন করা হচ্ছে। পোগো সেই কাজে হাত লাগিয়েছে, ওর ভীষণ ইচ্ছা সকলকে লাড্ডু দেওয়া, কিন্তু সেটা তো অসম্ভব, তাই সাথে করে কিছু চকলেট নিয়ে এসেছে, সেগুলোই বাচ্চাদেরকে দিচ্ছে। চলুন, অনেক দিনের পরিকল্পনা ছিল আজকের অনুষ্ঠানটা, খুব ভালোভাবে মিটেও গেল। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে।